এখন তো রাত সাত আটটায় উঠতে হবে, সকাল সাত আটটায় উঠতে হবে, গরু ছাগলের মতো, পশু প্রাণীর মতো। আপনি আল্লাহকে হিসাব করতে পারবেন না। আপনি করেন না, আমি করি না, এর অর্থ পৃথিবীতে কেউ করে না, এ কথা ঠিক নয়। যাকার আল্লাহ খালিয়া, নির্জনে আল্লাহকে ডাকলো, দুই চোখের পানি ঝরঝর করে ঝরলো, এই থাকবে বিশেষ ছায়াতলে। তারপরে রাজুলুন দাথ জাত এমরাতিন হাসাবিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী মেয়ে জেনার প্রস্তাব দিল, তখন তুমি বললে আমি আল্লাহকে ভয় করি। এই মানুষ থাকবে বিশেষ ছায়াতলে। চিন্তা করবে না যুবক। আব্দুর রাজ্জাক সাহেব বহুদিন প্রেমের ফাঁদে পড়েছি, চিন্তা করো না। তুমি যদি আজ থেকে ওই মেয়ের সাথে প্রেমের গল্প বন্ধ করো, জেনার গল্প বন্ধ করো, তাহলে তোমার দুইটা সুবিধা আছে। এই ছেলে, কথা বন্ধ করে হাতের ইশারায় কিছু করতে হবে, সব কাজ বন্ধ। দুইটা সুবিধা আছে। আজকে যদি তুমি প্রেম প্রীতির গল্প বন্ধ করতে পারো, জেনা বন্ধ করতে পারো, তো দুইটা সুবিধা আছে। এক, পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন, যে কোনো বিপদ থেকে। প্রমাণ, এত বড় কথা মানে আব্দুর রাজ্জাক সাহেব প্রমাণ? হ্যাঁ প্রমাণ আপনি জানেন, আমি খালি বললে আপনি ধরতে পারবেন। ওই যে ওই যে ওই যে ওই যে তিনজন রাস্তায় হাঁটছিল, তো বৃষ্টি আসলো, তখন একটা পাহাড়ের গর্তে ঢুকলো, তো পাহাড়ি এলাকা, তো বৃষ্টি থেকে বাঁচার জন্য যেমন ঢুকেছে, ওপর থেকে একটা পাথর এসে মুখের উপরে পড়ে গেছে। এরা তো আর বের করতে হর সরিয়ে তো বের হতে পারবে না, হাজার হাজার মণ ওজন সেই পাথরের। তো একজন বলছে যে আল্লাহ, আমি আমার বাপ মাকে খুব ভালোবাসি, পাথরটা সরিয়ে দাও, দিলাম। যে একজন বলছে আল্লাহ, একটু পরে বলবো, একটা কাজের লোক নিয়েছিলাম, অর্ধেক দিন কাজ করার পরে ও চলে যাবে, কাজ করবে না, তা আমি টাকা দিলাম, তো নিল না, রাগ করে চলে গেল। অনেক দিন পরে এসে বলছে টাকা দেন। তা আমি বললাম সব গরু ছাগল নিয়ে নাও। আমাকে বলছে মজাক করবেন না, একদিনের টাকা দেন, অর্ধেক দিনের টাকা দেন। আরে মজাক করে নি, সব নিয়ে যাও। তো সব নিয়ে চলে গেল। তা আমি বললাম তোমাকে সন্তুষ্ট করার জন্য যদি এগুলো করে থাকি তাহলে পাথর সরিয়ে দাও, তাহলে দিলাম। তখন আর একজন বলছে যে আমি আমার চাচাতো বোনের সাথে জেনার ওয়াদা করেছিলাম, আমার চাচাতো বোন বলেছিল দুইশোটা স্বর্ণ মুদ্রা দিলে আমি তোমার সাথে অন্যায় প্রস্তুত।
তাই হলো, টাকা জমা দিলাম, এখন অন্যায় করব। তখন আমার চাচাতো বোন বলছে যে দেখো, তুমি আমাকে অসতী প্রমাণ করো না, আসলে এটা আমি চাইনি, তুমি আল্লাহকে ভয় করো। যেমন এই কথা বলেছে, আমি অন্যায় করিনি, আমি ছেড়ে দিয়েছি, পাথর সরিয়ে দেন, দিলাম। হাদিস তো বোখারি মুসলিম, বোঝা যায়নি মনে হয়। আমি বললাম যে আপনি যদি জেনা বন্ধ করতে পারেন, আর কোনোদিন এই কাজে নামবো না, তাহলে পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন। আমি কি প্রমাণ পেশ করতে পেরেছি? এ কোনো সাধারণ প্রমাণ নয়, হাদিস বোখারি মুসলিম, ভিন্ন ধরনের প্রমাণ। আরেকটা সুবিধা আছে, সেটা হলো এই, আপনি যদি এটা করতে পারেন তাহলে জান্নাতুল মাওয়া ঘোষণা আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ানাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতুল মাওয়া ফাইল না ফাইল জান্নাত হেল মাওয়া। কেউ যদি নিজেকে অন্যায় থেকে বিরত রাখতে পারে, পাপ থেকে বিরত রাখতে পারে, আমি আল্লাহ তার জন্য জান্নাতুল মাওয়ার ঘোষণা দিলাম। জান্নাতুল মাওয়া পাবে সে। তা আপনি বন্ধ করবেন জান্নাত, ও তো আল্লাহর ওয়াদা, আপনার ভয়ের আশঙ্কার কিছু নেই। ঘটনা এটাই হবে, হবে ইনশাল্লাহ, হবেই হবে। সব কিছু আমার জন্য বানানো আছে, আপনার জন্য বানানো আছে। ও তো গরু ছাগলের জন্য জান্নাত বানানো নাই, পশু প্রাণীর জন্য জান্নাত বানানো নেই। ওখানে যাবে মানুষ, আমি আর আপনি। জিন যদি এরকম ভালো হয় তাহলে এই যে দুটা সুবিধে, চিন্তা করবেন না। নির্জনে আল্লাহকে ডাকলো, চোখের পানি ঝরলো, বিশেষ ছায়াতলে থাকবে। সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী মেয়ে তাকে জেনার প্রস্তাব দিল, ও বলল যে আল্লাহকে ভয় করি। জিন্দিগিতে তুমি তোমার মোবাইলে আর কোনোদিন কোনো মেয়ের সাথে প্রেমের গল্প করো না, বোকা ছেলে, তুমি বুঝতে পারোনি যেই মেয়ে তোমার সাথে জেনার গল্প করে সেই মেয়ে আরো দশ জনের সাথে করে। আর মেয়ের একটু বোঝা উচিত যে যেই ছেলে তোমার সাথে এসব কথা বলে ওই ছেলে আরো দশজন মেয়ের সাথে কথা বলে। একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে বিপদ নেমে আসে তিনটা তিনটা পাপের কারণে। পৃথিবীতে তিনটা বিপদ নেমে আসে তিনটা পাপের কারণে। এই ছেলে, ওইখানে দুই একজন হাঁটাহাঁটি চলাচল করছে কেন? তোমরা যারা গ্রামের ছেলে একটু দেখো তো, কেউ কোথাও দাঁড়িয়ে কথা বলতে পারবে না, আর কেউ এখন নিজের প্রয়োজনে কোনো কাজ করতে পারবে না, সব বন্ধ।
তিনটে বিপদ নেমে আসে তিনটে পাপের কারণে। বিপদ এক, ভূমিকম্প হবে। বিপদ দুই, আকার আকৃতি পরিবর্তন হবে। সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে সোর, শুকুর, বানর হবেই। হাদিস বুখারী মুসলিম, হবেই। সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে কি হবে? শুকুর, বানর হয়ে যাবে, একবারে হুবাহু বুখারী মুসলিমের হাদিস। তিন, সমস্যা নেমে আসবে, ঝামেলা, সমস্যা, মসজিদে মারামারি, মাদ্রাসায় মারামারি, রাস্তাঘাটে মারামারি, জমির দাম যা, রেজিস্ট্রি খরচ তাই, সব জায়গাতেই সমস্যা নেমে আসবে, কেউ শান্তিতে থাকবে না। খালি ঝামেলার ঝামেলা, সমস্যার পর সমস্যা, তিনটা পাপের কারণে। তাহলে বিপদ তিনটা মনে করেন তো দেখি। এক, ভূমিকম্প। দুই, আকার আকৃতি পরিবর্তন। তিন, সমস্যা। তিন, সমস্যা নেমে আসবে। এবার পাপ তিনটা। এক, এই যা সারেবুল খমরা, যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গোল, পেপসি, ঠান্ডা, কোকোকোলা, আরসি, এগুলো যখন পান করবে, আরও যা মদ আছে, এবা হোক, আরও কিছু হোক। আব্দুর রাজ্জাক সাহেব ঠান্ডা পেপসি কোকোকোলা যে অনেক হুজুর বলছে চলবে, আমি বলিনি কোনোদিন। তুমি তার ইতিহাস পড়ো তাহলেই তো হলো, আমি কোনোদিন বলিনি। আল্লাহ নবী বলেছেন আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য। হাদিস তো বুখারী মুসলিম, তুমি বের করো সেটা কোনটা। আবার শোনো, আল্লাহর নবী বলছেন আমার উম্মত মদ খাবে, নাম দিবে অন্য, সেটা কোনটা তুমি বের করো। আমি তো বের করেছি এইটা, তুমি আর একটা বের করো দেখি। হংসি খেলি মানুষের বিরুদ্ধে যায় না। যেদিন মানুষ নেশাদার দ্রব্য পান করবে সেদিন তিনটা বিপদ নেমে আসবে। প্রায় মানুষই বিড়ি, তামাক, জর্দা, সিট, সিগারেট, গুল, ঠান্ডা, কোকোকোলা, পেপসি, সব আলেম ওলামা আরও সবাই সুন্দর করে একবারে হুজুরের গাল ভর্তি জর্দা আছে। আমাকে বলছে যে মনে কিছু নিয়েন না, আপনাকে খুব শ্রদ্ধা করি, এখন আমাকে পান খাওয়াই লাগবে, তাই বলছে। যে না, আপনি আলেম মানুষ, আপনার জন্য যদি সাজে, আমার সেখানে কি বলার আর কি করার আছে। আমি বলেছি চলবে না, চলবে না, আমি ওকে গ্রহণ করি না। এক, দুই, মেয়েরা যখন নাচবে, সব মোবাইলে মেয়ে নাচে, প্রায় সব দোকানে মেয়ে নাচে, প্রায় সব বাড়িতে মেয়ে নাচে। মেয়েরা যেদিন নাচবে সেদিন এই বিপদ নেমে আসবে। প্রায় সব স্কুলে মেয়ে নাচে, প্রায় সব কলেজ বিশ্ববিদ্যালয়ে মেয়ে নাচে। মেয়েরা যেদিন নাচবে, তোমাকে দেখতে ভালো লাগে, তুমি চক্ষু ঠান্ডা করো তোমার মোবাইলে তাকে দেখে, অলঙ্গ অবস্থা দেখে তুমি কলিজা ঠান্ডা করো, চক্ষু ঠান্ডা করো। জান্নাতের মেয়ে অত স্বভাব সহজ নয়। পতিতালয়ের মেয়েকে, রং মাখানো মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করার হিসাব করো না। জান্নাতের মেয়ে ভোগ করা খুব টাফ ব্যাপার। আল্লাহ বলছেন চ্যালেঞ্জ করে, জান্নাতের মেয়েদেরকে জিন কোনোদিন স্পর্শ করেনি, মানুষ কোনোদিন স্পর্শ করেনি। ওদেরকে দেখে মনে হবে ঝিনুকের মধ্যে লুকানো মুক্তা। ওদের মাথার চুল হবে লম্বা লম্বা, কোঁকড়া কোঁকড়া, কুচকুচে কালো। ওদের চক্ষু হবে টানা টানা, লম্বা লম্বা, ডাগর ডাগর। ভিন্ন ধরনের রূপ চেহারার নারী হলো জান্নাতের নারী, যাদেরকে হুর বলা হয়। আপনি তাকে নিতে চান, রাতে দূরে কাজ সালাত আদায় করে কান্নাকাটি করে, আবার আপনি মোবাইলে তাকে মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করেন, এশার সালাত আদায় করে আপনি মাথায় টুপি দিয়ে বসে আছেন দোকানে, আর দোকানে ল্যাংটা মেয়ে নাচে টিভিতে, সেখানে বসে আছেন, আপনার কেমনে চলে? আপনার একটু লজ্জা হয় না কেন? আপনার একটু শরম হয় না কেন? আপনার একটু হায়া হয় না কেন? আপনার মানবতা কোথায় হারিয়ে গেল? কি বুঝাতে চান আপনি? পরিবার আপনি সহ সব চলে গেছে জাহান্নামের রসাতলে। এভাবে সংসার হবে না, এভাবে সংসার হবে না। সম্মানিত দিনী ভাই বোন, এক, যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে, দুই, মেয়েরা যখন নাচবে, তিন, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে। সব মোবাইলেই বাজনা বাজে, প্রায় সব দোকানেই বাজনা বাজে, প্রায় সব বাড়িতেই বাজনা বাজে, প্রায় সব গাড়িতেই বাজনা বাজে, রাস্তাঘাটে বাজনা বাজে। বাজনা ছাড়া বিবাহ শাদী হয় না, বাজনা ছাড়া বিবাহ শাদী হয় না। আমাকে একদিন বিবাহ পড়াতে দাওয়াত দেন, দেখি কেমনে বাজনা বাজে। আপনি তো সাহসই করতে পারবেন না। আপনি একদিন আমাকে বলে দেখেন, আব্দুর রাজ্জাক সাহেব, এত টাকা থাকবে আপনার জন্য, এত টাকা, খালি বাজনাটা চলবে। এরকম পথ আমাকে কোনোদিন খাটো করতে পারিনি। ওইরকম দেখলে আমি বলবো আপনাকে টাকা দিব, আপনি এটা বন্ধ করেন। কি বলতে চাচ্ছেন আপনি?
আলহামদুলিল্লাহ, কোনোদিন দুর্বল সাইডে আল্লাহ আমাকে নিয়ে যায়নি। কারো কাছে নত স্বীকার করতে হবে এরকম পথঘাট আমার কাছে কোনোদিন আসেনি। আমি যখন সিলেট কাঠগড়ায় উঠেছি তখন জজ আমাকে বলছেন পাঁচ পাঁচ কোটি টাকার পাঁচ হাজার কোটি টাকার মানহানি মামলা, পাঁচ হাজার কোটি টাকার মানহানি মামলা। কি মানহানি হয়েছে? আমি বলেছি ও মা তোমার আকাশ তোমার বাতাস। যতবার ঠাকুর বলেছে ও মা তোমার আকাশ তোমার বাতাস, ততবার ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। তখন আমি বলেছি তোর বাপের আকাশ, আল্লাহর আকাশ। তখনও বলল যে ঠাকুরের কি করেছে, মানের হানি করেছে। তো লোক বুঝতে পারে, আমি তা বুঝিনি। আমি বুঝেছি ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। আমি এটা করতে পারি না, আমার ছেলে মেয়ে এই পথে আসতে পারে না, এই হিসাব বাতিল, ওর পাতাই পড়ি না আমি। নজরুল ইসলাম একজন মুসলিম কবি, ভালো কথা, ভালোবাসার আমার অভাব নেই। কিন্তু যখন নজরুল ইসলাম বললেন যে মসজিদের পাশে কবর দিও ভাই, তাহলে এই গুনাহগার গোরাজাব হতে পাইবে রেহাই। তো যদি তাই হয় তাহলে বিত্তশালীরা মরার আগে কি করবে? মসজিদ বানাবে। দের ছেলেরাকে বলে যাবে যে মসজিদের পাশে কবর দিও। এদেশে ওই জন্য মসজিদের পাশে কবর হয়। তখন আমি বলেছি যে মসজিদের পাশে কেন, আপনার বাপের কবর যদি কাবা ঘরের নিচে ঢুকিয়ে দেওয়া হয় এক পয়সা লাভ হবে না, কর্ম দিয়ে বিচার হবে। বলছে ওরা যে কবরে ফুল দিয়ে কবরটাকে সিক্ত করে যায়, মাটির নিচে ওকে মায়ের একবার একাকার করে দিল, সেটা উপর থেকে আর বুঝতে পারে না, কি বুঝবে? এদেরকে আমি শিক্ষিত মানুষ কোনোদিন বলিনি। আমি বলেছি উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত এই দেশে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে তা আমার জানা নেই। আমি একথা বলেছি। যখন আমি বলেছি কাজী সাহেব আপনার হাতে যে খাতা আছে বিবাহ পড়ানো, সেই খাতাকে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে। কাজী সাহেব পরের দিন এত ক্ষেপে আমার বিরুদ্ধে মোবাইলে কথা বলতে লাগলো, আপনার বিরুদ্ধে মামলা করব। সেটা আপনার ব্যাপার, আপনার সহ্য হয়, আমার যে হয় না। আল্লাহর নবী বলেছেন বিবাহের জন্য দুইজন সাক্ষী লাগবে। আল্লাহর নবীকে অপমান করে আপনার খাতাতে লেখা আছে চারজন লাগবে। আল্লাহর নবী কয়জন সাক্ষীর কথা বলেছেন? দুইজন। খাতাতে কয়জনের আছে? চারজন। তখন আমি বলেছি আমি যে ভাষা ব্যবহার করেছি সেটা দুর্বল ভাষা হয়েছে, এর চেয়ে যদি কোনো শক্ত ভাষা থাকে সেটাই আমার ব্যবহার করা উচিত।
আপনি চারজন সাক্ষী দিয়ে কাজ করিয়েন না, এ রুজি বাতিল, এ রুজি লাগবে না। কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল। চোদ্দটা যদি ছেলে মেয়ে হয়, দশটা ছেলে মেয়ে হয়, তবুও তার বিবাহ আবার পড়াতে হবে তার বাপকে দিয়ে। দুজন সাক্ষী থাকবে, তার বাপ থাকবে, তাছাড়া বিবাহ হবে না। ওটা আল্লাহ রসুল না করে দিয়েছে। একাধিক সহিহ হাদিস। কোর্ট বললেই হবে। এক শ্রেণীর বইয়ে লেখা আছে যে দুইটা ছেলে রাস্তায় আছে, তো একজন বলছে এই এটা আমার বউ, তোরা দুইজন সাক্ষী থাক। বলে হ্যাঁ আমরা সাক্ষী থাকলাম। বলে বিবাহ হয়ে গেছে। তো সেই জন্য কোর্টের বিবাহ চলছে। বুঝাতে পারিনি কথা। কিছু বইয়ে লেখা আছে যে দুইটা লোককে সামনে রেখে বলছে যে আপনারা দুজন সাক্ষী থাকেন, এটা আমার বউ। তখন তারা দুজন বলছে ঠিক আছে সাক্ষী থাকলাম, এটা তোমার বউ। তো বউ হয়ে গেছে। আর আল্লাহর নবী বলছেন লা নিকাহ ইল্লা বিওয়ালিন, বাপ ছাড়া বিবাহ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা নিকাহ ইল্লা বিশাহিদাইনে, দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হবে না। এক নম্বরে কাকে লাগবে? তার বাপকে লাগবে। দুই নম্বরে কাকে লাগবে? দুইজন সাক্ষী লাগবে। উকিল বাপ চিরদিনের জন্য হারাম। টাঙ্গাইল, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, জয়পুরহাট এসব ডিস্ট্রিক্টে উকিল বাপ লাগে। তবে উকিল বাপ বাপ হয়ে যায় না। চট্টগ্রামে সেদিন থেকে উকিল বাপ বাপ। আজ থেকে মেয়েটা এ লোকের বাড়ি বেড়াতে যাবে, ওই লোকটা এর বাড়ি বেড়াতে আসবে। কেন? এ হলো নগদ বাপ। আর আসল যেটা ছিল সেটা পিছে পড়ে গেছে। এটাই নিয়ম। অবাক উকিল বাপ, অবাক উকিল বাপের পাতাকে চিরদিনের জন্য ছিঁড়ে দেন। আধা পাগল যদি ওর বাপ হয় তাকেই লাগবে বিবাহে। আর অজ্ঞান যদি হয়ে যায় তাহলে ওর দাদা, নইলে ওর চাচা, নইলে ওর বংশের কেউ থাকবে। ওর বাপ বেঁচে থাকাকালীন অন্য কাউকে এখানে নিয়ে আসা যাবে না। অন্য কাউকে নিয়ে আসতে হলে ওর বাপকে আগে মারতে হবে, তারপরে এই বিবাহ বাতিল। বলছে আমার বাপ রাজি নয়। তোমার বাপ রাজি না হলে বিবাহ কোনোদিন বৈধ হবে না। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন।